হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। Welcome to my channel Crime Tales by Borsha. প্রথমে বলে রাখি, এটা কোনো ক্রাইম স্টোরি না, মানে আমি এখন আর কি কোনো স্টোরি বলার জন্য ভিডিওটা করছি না। এমনি আমি বোর হচ্ছিলাম, তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু গল্প করি, just because of that. So যারা হয়তো আমার থেকে স্টোরি শোনা বাদে আমার কথাবার্তা পছন্দ করো না, তারা স্কিপ করতে পারো আজকের ভিডিওটা। আর যারা আছো যে সবসময় আমার আপডেট চাও বা কেন আমাকে পছন্দ করো, তারা কন্টিনিউ করতে পারো। আমি আগে থেকেই বলে দিই যেন তোমাদের সুবিধা হয়। আমি অনেকদিন ভিডিও রেকর্ড করছি না, কেন করছি না সেটা যদি এক্সপ্লেইন করতে যাই তাহলে কোনো রিজন নাই আসলে। যেহেতু আজকে কোনো স্টোরি বলছি না, সো I guess explain করতেই পারি। আমি আমি নিজে জানি না কেন করছি না। আমি I guess পনেরো দিনের বেশি হয়ে গেছে আমি কোনো ভিডিও আপলোড করিনি, কারণ আমি ভিডিও রেকর্ডই করি নাই। আমি হচ্ছে অলরেডি স্ক্রিপ্ট বেশ কয়েকটা রেডি করে রেখে দিয়েছি, কিন্তু আমি রেকর্ড করতে বসতে পারছি না, কোনো কারণ নাই। বাট এখানে আসার পরে এতদিন পরে লাস্ট বেশ কয়েকদিন, মানে পনেরো বিশ দিন ধরে আমার যেটা হয়েছে যে বোরিং লাগছে, এভরিথিং বোরিং লাগছে। আমি আসলে কি বলবো, এমন না যে আগে এটা হয় নাই বা প্রথম দিকে এখানে আসার পর এরকম হয় নাই, বিষয়টা সেরকম না। বাট আমি আসলে খুব একটা পাত্তা দিই না এই ফিলিংস গুলোকে, ইউনো, যে খারাপ লাগা বা লো ফিল করা, বিশেষ করে এই যে দেশের বাইরে আসার সময়ের যেই ফিলিংসগুলো, আমি এগুলোকে খুবই কন্ট্রোল করার চেষ্টা করছি অনেস্টলি। আমি খুব কন্ট্রোল করার চেষ্টা করছি এই ফিলিংস গুলোকে। আমি কোনোভাবেই পাত্তা দেওয়ার চেষ্টা করি নাই, কারণ আমি জানি যদি পাত্তা দিই তাহলে খারাপ লাগবে বেশি। এখানে যেদিন থেকে আসছি, এখানে আসার আগের থেকেই বলি, যখন ফাইনালি কুষ্টিয়া থেকে আমার বাসা থেকে, মানে যেই বাসায় আমার ফ্যামিলির কথা বলছি, ওখান থেকে যেদিন ফাইনালি চলে আসি, কুষ্টিয়া ছাড়ার আগের দিন রাতে আর কি, ওই দিন আমার আত্মীয় স্বজন আসছিল বাসায় দেখা করতে। ওই দিনটা ওই দিনটা ছিল একমাত্র দিন যেদিন আমি আমার ইমোশনস দেখাইছি, এই যে দেশের বাইরে আসা নিয়ে বা আমি যে ছেড়ে চলে আসবো একবারে, এরপর কার সাথে দেখা হবে কার সাথে দেখা হবে না, ওই দিন আমি একটু কান্নাকাটি করছি অনেস্টলি। এরপরে পরের দিন সক- ওখানে তো জাস্ট দেখা করতে গেছিলাম আমি বাসায়, কারণ আমি অ্যাট that moment শ্বশুর বাড়িতে ছিলাম। হঠাৎ করে ভিসা হয়ে যায়। ভিসা হয়ে যাওয়ার পরে আমি জাস্ট আমি মোস্ট প্রবলি বিশ মিনিট কি তিরিশ মিনিট সময় পাই আমার বাসায় দেখা করতে যাওয়ার জন্য, কারণ আমরা এত রাশের মধ্যে ছিলাম যে দেখা করার মানে নিজের বাসায় যাওয়ার মতো সিচুয়েশন হচ্ছিল না। শুনতে খুবই weird, but yes that's true. তো ওই বিশ তিরিশ মিনিটের মধ্যে আমার বাসা থেকে আমাকে কি কি নিতে হবে, আহ আমার ঘরটা লাস্ট বার দেখতে হবে, বুঝতেই পারছো কত রকমের ইমোশনস, কত রকমের ফিলিংস। তারপর আমার রিলেটিভসরা আসছিল, তাদের সাথে দেখা করতে হবে, কথা বলতে হবে, সবাই কান্নাকাটি করছিল। সবকিছু ওই বিশ তিরিশ মিনিটের মধ্যে কভার করতে হয়েছে আমাকে, কারণ সময় ছিল না। আমি জাস্ট বাসায় গেছি, কি কি আমাকে ফাইনালি হয়তো নিয়ে আসতে হবে গুছাইছি, যারা আমার জন্য ওয়েট করছিল সবাই দেখা করছি, বেরিয়ে চলে আসছি। আসার সময় আমি একটু কান্নাকাটি করছি, ওইটাই লাস্ট। এরপর তো চলে আসছি শ্বশুরবাড়ি। আসার পরে আরো অনেক গোছানো, মানে আমি লিটারালি আমার জন্ম হচ্ছে কুষ্টিয়াতে, আমার বাড়িতে। জন্ম থেকে শুরু করে এই যে এত দিন পর্যন্ত আমি ওই কুষ্টিয়ার মধ্যেই ছিলাম। সেই কুষ্টিয়া আমাকে ছেড়ে আসতে হবে জাস্ট একদিনের নোটিসে, ছেড়ে অন্য একটা দেশে চলে আসতে হবে। এটা বুঝতেই পারছো কত বিশাল একটা বিষয় এবং কত কিছু আমাকে গুছাইতে হবে যে আমি কি নিয়ে আসবো, কি ফেলে আসবো কুষ্টিয়া থেকে। তো আমার আসলে ইমোশনসকে পাত্তা দেওয়ার কোনো সময়ই ছিল না। যখন মনে হচ্ছিল কিছু যে হয়তো খারাপ লাগার কথা হোক বা যাই হোক না কেন, আমি ওটা মাথায় নিয়ে আসতেছিলাম না, সত্যি কথা বলতে। যেন ইউনো ইমোশনস নিয়ে চিন্তা করতে যে সময় আরো বেশি নষ্ট না হয়, কারণ আমাদের খুব কম সময় ছিল গোছগাছ করার জন্য। এরপর তো কুষ্টিয়া ছেড়ে চলে আসলাম, তারপর ঢাকায় আসলাম। ঢাকায় এসে পরবর্তী দুই দিন কি বলবো, দিনে আঠারো ঘন্টা করে শপিং করলাম, এরকম একটা অবস্থা। তারপর তো এয়ারপোর্টে চলে আসার সময় হয়ে গেল। আমি ভেবেছিলাম যে এয়ারপোর্টে তো আমার ফ্যামিলি, আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি, তারপরে কিছু আত্মীয় স্বজন, ফ্রেন্ডস সবাই ছিল। আমি ভাবছিলাম যে এয়ারপোর্টের মুহূর্তটা হয়তো খুবই কি বলবো খুবই টাফ হবে, হয়তো আমি আবারও কান্নাকাটি করে ভাসাবো, সবাই কান্নাকাটি করবে, এটা স্বাভাবিক। বাট আমি সত্যি কথা বলতে আমার নিজেরই ওই দিন মনে হয়েছে যে আমি আমি যে স্ট্রং সেটা আমি জানতাম, কারণ আমি লাইফে এরকম অনেক টাফ সিচুয়েশনের মধ্য দিয়ে গেছি যেটা হয়তো কেউ জানে না, ইভেন হয়তো আর কারোর লাইফে এরকম সিচুয়েশন আসে না। সো আমি জানি আমি স্ট্রং, বাট আমি যে এতটাও স্ট্রং সেটা আমি ওই দিন এয়ারপোর্টে বুঝতে পারছি। But it was very tough you know যে এয়ারপোর্টে যখন যাব তখন তো আমি ফাইনালি আমার নিজের সংসার থেকে বের হয়ে যাচ্ছি। ওইখানে আমার আমার সংসার আমি পুরোটাই নিজে হাতে গুছাইছিলাম। বিয়ের মোস্ট প্রবাবলি এগারো দিনের দিন বা দশ দিনের দিন আমি আমার নিজের সংসারে চলে যাই ঢাকাতে, এবং শুধু আমি আর আমার হাজব্যান্ড গিয়েছিলাম ওই দিন। সো ওই বাসাটাতে একদম খালি অবস্থায় জিনিসপত্র নিয়ে আমি আর আমার হাজব্যান্ড ফার্স্ট উঠি, আমি ওই সংসারটা পুরো সাজাই, দেড় বছর সংসারটা করি। এরপর যখন মানে ওইখানে আর কোন কারো কোনো অ্যাক্সেস ছিল না, ওই বাসাটাতে আর কারো কোনো হাতের ছোঁয়া ছিল না, এরকম একটা অবস্থা। এরপর যখন যেদিন চলে আসলাম এয়ারপোর্টে যখন যাব, আমার পুরো সংসার ওরকম সাজানো গোছানো ছিল, আমি জাস্ট দুইটা লাগেজ নিয়ে বের হয়ে চলে আসতেছি। এটা অনেক টাফ একটা সিচুয়েশন ছিল। আমি ভেবেছিলাম হয়তো আমি একদম ভেঙে পড়বো, but I was really strong. আমি ওখান থেকে বেরোয় আসছি আমার বাসাটা থেকে, এয়ারপোর্টে গেছি। এয়ারপোর্টে নামার সাথে সাথে থেকেই আসলে সবার কান্নাকাটি শুরু হয়েছে, সবার, এভরিওয়ান। ওই দিন মনে হয় আমি একমাত্র মানুষ, কি বলবো, কম করে হলেও পঁচিশ তিরিশ জন ছিল যারা আসছিল আমাদেরকে উঠাই দিতে বা বিদায় দিতে, বাট আমি হয়তো একমাত্র মানুষ যে কাঁদে নাই, এবং আমি একমাত্র মানুষ হয়তো যে টোটাল সময়টা হাসি মুখে ছিলাম। আহ, ও বাই the way, আমি আর আমার বোনের ছেলে, আমি আমার ছেলেই বলি কারণ ওর, ও যখন ওকে পেট থেকে বের করে, বের করে আমার আহ, কোলে করে আমি আর কি, ও খুবই অসুস্থ ছিল, আরেকটা হসপিটালে নিয়ে যাই, তখন থেকে শুরু করে এত- এতদিন মানে আমার বিয়ে হওয়ার দিন পর্যন্ত আমি বলবো ও জাস্ট হয়তো আর কেউ ফিল করতে পারবে না বা আহ, বলবে না, বাট আমি বলবো যে ও জাস্ট আমার হাতে মানুষ হয়েছে। হ্যাঁ, ওর বয়স আট বছর বাই the way. তো এই ছোট বাচ্চাটা, আহ, আমি ও হয়তো বলবে না, মুখে বলতে পারবে না, বাট আমি জানি যে ওর পৃথিবীতে ও আমাকে যতখানি ভালোবাসে, ওর হয়তো নিজের বাবা মাকে এতখানি ভালোবাসে না। তো আমি আর এই বাচ্চাটা বাদে সবাই কান্নাকাটি করছে। ও পুরোটা সময় একদম চুপ করেছিল, আর আমি কিছু বললে মুচকি মুচকি হাসছিল জাস্ট, বাট একদম চুপ, মানে ওর মুখ দেখলে তোমরা বুঝতে পারবা যে ওর ভিতরে কি চলতেছে। অ্যান্ড আমার সিচুয়েশন আসলে সেম ছিল। আমি খুব কন্ট্রোল করছি, খুব কন্ট্রোল করছি নিজেকে যেন আমি জাস্ট কোনোভাবে কান্নাকাটি শুরু না করি, কারণ যেখানে সবাই কাঁদতেছে সেখানে you know the situation যে সবাই কাঁদতেছে, আমার কেন জানি মনে হচ্ছিল যে আমিও যদি শুরু করি তাহলে আরও খারাপ হয়ে যাবে, কারণ আমার ফ্যামিলি সাইড থেকে বা আমার শ্বশুরবাড়ির সাইড থেকে যারা আসছে সবাই কান্নাকাটি করছে। এর মধ্যে আমার শ্বশুরবাড়ির সাইড থেকে চিন্তা করতে গেলে আমার হাজবেন্ড ছেলে মানুষ, সো যদিও সে তাদেরই ছেলে, বাট আমার মনে হয়েছে যে যেহেতু আমি মেয়ে মানুষ এবং আমি মেয়ে, সো আমার শ্বশুর শাশুড়ি বা সবারই হয় না যে অনেক সময় কান্না না আসলেও কাউকে কাঁদতে দেখলে আরও বেশি করে কান্না চলে আসে বা বেশি করে ইমোশন চলে আসে। আমার মনে হচ্ছিল যে যদি ওদের সামনে আমি কাঁদতে শুরু করি, ওরা এমনিতেই কান্নাকাটি করতেছে, হয়তো সেটা আরও বেশি করে হয়ে যাবে। সো আমি, আমি আর কি কন্ট্রোল করছি নিজেকে, খুব কন্ট্রোল করছি। আহ, যারা দেশের বাইরে আসছো তারা বুঝতে পারবা যে এই সিচুয়েশনটাতে কান্নাকাটি না করে হাসি মুখে থাকা কতখানি টাফ। বাট আমি ওইদিন এত স্ট্রং ছিলাম, ইমাজিন করতে পারবে না কেউ। তবে হ্যাঁ, আমি স্ট্রং ছিলাম, কান্নাকাটি করিনি, আমি হাসি মুখে ছিলাম, বাট আমার মনে হচ্ছে আমি নিঃশ্বাস নিতে পারছি না। হ্যাঁ, আমার নিঃশ্বাস নিতে প্রচণ্ড কষ্ট হচ্ছিল, মানে হয়তো আমি ইমোশনস চাপার চেষ্টা করছিলাম এই জন্য, এবং আমার এত গলা শুকায় যাচ্ছিল যে আমার মানে নিজে নিজে হয় না যে আমি নিঃশ্বাস নিব বা ঢোক গিলবো, আমি এটা পারতেছিলাম না।
তো এত কথা বলতেছি জাস্ট এটা বলার জন্যই যে আমি এভাবে আর কি নিজেকে কন্ট্রোল করে আমি দেশ থেকে চলে আসছি। আসার পরেও অনেক রকমের ইমোশনাল ব্রেকডাউন হওয়ার কথা, বাট আমি এতদিন কন্ট্রোল করছি সত্যি কথা। আমি কাউকে একবারও বলি নাই যে ভালো লাগছে না বা খারাপ লাগছে বা এনিথিং লাইক that, কাউকে বলি নাই। আহ, দেশেও যেই ফোন দিক না কেন, দেশ থেকে যার সাথে কথা হোক না কেন, কখনোই বলি নাই যে খারাপ লাগছে বা কিছু। ইভেন এখানে যে আছি আমি আমার হাজব্যান্ডকেও কখনো বলছি না যে খারাপ লাগছে, এখন পর্যন্ত কখনো আর কি বলে উঠি নাই, হয়তো এই ভিডিওটা দেখলে বুঝবে। বলি নাই এই কারণেই যে আমি আসলে কন্ট্রোল করার চেষ্টা করছি জাস্ট নিজেকে, যে আম, যদি পাত্তা দিই তাহলে আরো বেশি করে হবে, জাস্ট এই কারণেই। এবং আমি যদি আহ, প্রকাশ করি যে আমার খারাপ লাগছে, এই জিনিসটা আস্তে আস্তে আমার মনে হয় যে আমার হাজব্যান্ডের মধ্যেও আসবে। ও আম, হয়তো খারাপ লাগছে বলছে না, বাট যখন দেখবে যে হ্যাঁ সামনের মানুষটা এক্সপ্রেস করতেছে, তখন নিজের খারাপ লাগাটা একটু বেড়ে যাবে, আর একটু পেয়ে বসবে। হয়তো বাড়ির লোকজনও জানবে, বাংলাদেশে ফ্যামিলিজ আছে তারা জানবে, তাদের মধ্যে তাদের তো এমনিতেই খারাপ লাগা আছে, আরো বেড়ে যাবে। সো এইসব কারণে আমি আসলে কন্ট্রোল করছিলাম, খুবই কন্ট্রোল করছিলাম, বাট এখনো কন্ট্রোল করছি। এখন আমি কাউকে বলি নাই, এখন আমি ভিডিওটা করছি, তোমাদের হয়তো এক্সপ্রেস করছি যে হ্যাঁ খারাপ লাগছে মাঝে মাঝে বা whatever it is. But এই যে কন্ট্রোল করতে করতে আমার মনে হয় এত বেশি কন্ট্রোল করে ফেলছি দেখেই এখন এসে এই লাস্ট প্রায় মাসখানেকে বলি আমার এত বোরিং লাগা শুরু হয়েছে সবকিছু, যে আমার না কিছু করতে ভালো লাগছে, না খাইতে ভালো লাগছে, না ঘুমাইতে ভালো লাগছে, না রান্না করতে ভালো লাগছে, না কারোর সাথে কথা বলতে ভালো লাগছে, not even video record. আমি স্ক্রিপ্ট জমা করে রাখ- রেখেছি, বাট আমি যে ভিডিওটা করতে বসবো, মানে আমার যে ভিডিও রেকর্ড করতে বা তোমাদের সাথে কথা বলতে ভালো লাগে না বিষয়টা এরকম না। আমি যেদিন যেদিন ভিডিও পাবলিশ করি, অনেস্টলি ট্রাস্ট মি, ওই দিন ওই দিন আমার খুব মন ভালো থাকে, কারণ আমি জানি যে এখন তোমাদের ফিডব্যাক আমি দেখতে পাবো, তোমাদের কেমন লাগলো আমি জানতে পাবো। কিছু মানুষ আছে যারা আমাকে পছন্দ করে না, তাদের ফিডব্যাকও দেখতে পাবো। মানে আমার অটোমেটিক্যালি আমি আগের দিন খুব এক্সাইটেড থাকি যে হ্যাঁ আগামীকালকে আমি ভিডিও ভিডিও আপলোড দিতেছি, এবং যেদিন ভিডিও আপলোড হয় আমি খুব এক্সাইটেড থাকি। শুধু সেদিন না, পরবর্তী দুই তিন দিন, কারণ আমি জানি যে পরবর্তী দুই তিন দিন পর্যন্ত তোমরা তোমরা আস্তে আস্তে আমাকে কমেন্টসে জানাতে শুরু করবা কেমন লাগছে বা তো আমি খুবই এক্সাইটেড থাকি। বাট এখন আমার কি হইলো আমি জানি না, আমি জাস্ট রেকর্ডে যে বসবো, আমি জানি রেকর্ডে আমি বসে গেলেই হয়ে যাবে। সাপোজ যে এখন আমি এত কথা বলতেছি, জাস্ট আমি রেকর্ড করতে বসে গেছি, হয়ে যাচ্ছে একটা ভিডিও রেকর্ড, বাট আমি জাস্ট রেকর্ড করার মোটিভেশন পাচ্ছি, আমি বসারই মোটিভেশন পাচ্ছি না যে আমি বসবো, কিছুই ভালো লাগছে না বেসিক্যালি। তারপরে আবার যেটা হয়েছে যে আমি হয়তো মানে অনেকদিন যাবত জাস্ট বাসায় বসে আছি, খাচ্ছি, ঘুমাচ্ছি, উঠতেছি, দেখি বোরিংনেস এত বেশি চলে আসছে। তারপর আবার বাংলাদেশে থাকতে আমি, বাই the way আমি হচ্ছে রিমোট জব করতাম। পড়াশোনা শেষ করার পরে আমি আহ, বাংলাদেশে থাকাকালীন এখন পর্যন্ত কোনো অফিসিয়াল জবে ঢুকি নাই, কারণ আমি যে রিমোট জবগুলো করতাম তাতে আমার যা আর্নিং হতো, আমি অফিসিয়াল জবে ঢোকার জন্য ইন্টারভিউ দিয়েছি, জব পেয়েছি, বাট আমার কাছে মনে হচ্ছে যে আমি বাসায় বসে রিমোট জবগুলোতে যে আর্নিং আমার হয়, অফিসে বসে কষ্ট করলে ওটা আমার পোষাবে না। সো আমি ঢুকি নাই, মানে যা চলতেছিল আলহামদুলিল্লাহ ভালো চলতেছিল। বাট এখানে আসার পরে এই যে জায়গা চেঞ্জ, সময় চেঞ্জ, সময় দিতে না পারা, তারপরে আবার লোকেশন চেঞ্জ, এইসবের কারণে ওই আমার রিমোট জবগুলো বিগত মাসখানেক ধরে একেবারেই নাই। সো একেবারে বসে আছি। আহ, আরো একটা বিষয় বলি, আমি হচ্ছে যারা নিজেরা আর কি ফিনান্সিয়ালি সেলফ ডিপেন্ডেন্ট অথবা ইন্ডিপেন্ডেন্ট যাই বলি না কেন, তারা হয়তো বুঝবা যে একবার যখন তুমি আর্নিং শুরু করো এবং সেলফ ডিপেন্ডেন্ট হয়ে যাও, এরপরে যখন এরকম সময় আসে যখন তুমি হয়তো সেই সুযোগটা পাচ্ছ না বা তোমার সেই আহ, কি বলবো সেলফ ডিপেন্ডেন্সির জায়গাটাতে একটু চেঞ্জ হয়েছে, তখন খুবই একটা উম, কি বলবো ব্রেকডাউন অবস্থা চলে আসে আমার ক্ষেত্রে। সো আমার এখন যেহেতু আমার আহ, ওই সিচুয়েশন চলতেছে, সো এই জিনিসটা আমাকে খুব বদার করতেছে। আহ, এসব কারণেই হয়তো এত বোরিংনেস আসছে। আহ, যদিও আমি রিসেন্টলি একটা জবে জয়েন করেছি এখানে, আমি জাস্ট এখনো আমার শিফট শুরু হয় নাই, আমি একদিন জাস্ট গেছি, তিন ঘন্টার একটা শিফট ছিল, ওরিয়েন্টেশন ছিল মেইনলি। এরপরে এখন আমার ওয়ার্কিং শিফট শুরু হয় নাই, আশা করছি নেক্সট উইকে শুরু হয়ে যাবে। বাট ইয়া স্টিল যেহেতু আমি বসেই আছি সেহেতু হয়তো এত বেশি বোরিংনেস কাজ করছে এবং কিছুই ভালো লাগছে না। আসার পরে প্রথম প্রথম যে খুব ভালো লাগছিল বিষয়টা এরকম না, বাট আমি আসলে পাত্তা দিচ্ছিলাম না নিজের আহ, কি বলবো খারাপ লাগা বা বোরিংনেস বা what ever changes এর জন্য যে বিষয়গুলো হয় আমি পাত্তা দিচ্ছিলাম না। বাট ইয়া I guess প্রথম থেকেই এই জিনিসটা ছিল, যে কারণে তোমরা হয়তো বিশ্বাস করবে না যে নতুন একটা দেশে আসছি, বাট আসার পরে দুই মাস হয়ে গেল এখন পর্যন্ত আমরা কোথাও ঘুরতে যাই নাই, লিটারালি কোথাও না। আমরা জাস্ট বাইরে যাই হচ্ছে বাজার করার জন্য। আহ, হুম, বাজার করতে যে রাস্তায় যতটুকু বেরোনো হয় এটুকুই। এটাও আমার জন্যই, আমি যেতে চাই না। আমার হাজব্যান্ড প্রতিদিনই বলে, উইকেন্ড আসলে আরো বেশি করে বলে, উইকেন্ড বাদেও ব্যস্ত থাকে, বাট উইকেন্ড আসলে খুব বেশি করে বলে যে চলো ঘুরে আসি, বা হয়তো কাজ থেকে এসে সন্ধ্যায় এসে বলে চলো বাইরে যাই, কোথাও যাই। কিন্তু আমার একেবারেই বাইরে বেরোতে ইচ্ছা করছে না, এই জন্য কোথাও ঘুরতে যাওয়া হয়নি। আমার বাসা থেকে মাত্র এক ঘন্টার ডিস্টেন্স সি বিচ। সাগর আমার খুবই পছন্দ, পাহাড়ের চেয়েও বেশি পছন্দ বাই the way, কিন্তু আমি এখনো যাই নাই সি বিচে, কারণ আমার ভালো লাগছে না যেতে। এই তো, এতক্ষণ পর্যন্ত যারা শুনছো তারা হচ্ছে আমার ট্রু লাভার, না হলে হুদা আজাইরা বকবক শোনার কথা না কারোরই। যারা শুনছো তাদেরকে অনেক অনেক thank you. আমার মাঝে মাঝে আমার আজকাল মনে হয়, সাপোজ যখন আমি বাসায় একা থাকি তখন মনে হয় যে বাসায় একা মানে আমরা এখানে একটা শেয়ার্ড হাউসে থাকি, আরো একটা ফ্যামিলি থাকে, তো কেউই যখন বাসায় থাকে না, যখন আমি একেবারে একা থাকি, হয়তো রান্না করি বা কিছুই করি না, এরকম সময় আমার মাঝে মাঝে মনে হয় যে আমি লাইভে চলে আসবো কেন ইউটিউব থেকে। আহ, কিছু ভালো লাগে না, তখন মনে হয় যে এসে দেখি যে তোমরা কি করছো, তোমরা কেউ আছো কিনা, তোমরা কিভাবে রেসপন্স করো। এই জিনিসগুলো আমাকে আসলে একটু আনন্দ দেয় এবং মোটিভেট করে অনেক বেশি। আমি বলবো যে আমি যখন একটা ভিডিও আপলোড দিই, এরপর যখন আমি তোমাদের রেসপন্স দেখি বা আমি দেখি যে তোমরা আহ, খুশি হচ্ছ, তখন না আমার মোটিভেশন কাজ করে যে হ্যাঁ আরো স্ক্রিপ্ট লিখি, আরো ভিডিও আপলোড দিই এরকম। সো মাঝে মাঝে আমার এখন মনে হয় যে লাইভে এসে দেখি যে তোমরা সেম ভাবে আমাকে মোটিভেট করো কিনা, তাতে যদি আমার একটা ভিডিও রেকর্ড করার মোটিভেশন আসে। বাই the way, যারা এখন পর্যন্ত দেখছো তারা প্লিজ আমাকে কমেন্ট বক্সে মোটিভেট করো যেন আমি খুব তাড়াতাড়ি একটা ভিডিও রেকর্ড করতে পারি। হ্যাঁ, এই তো।
এখন দিনের বেলা রেকর্ড করছি, বাইরে অলরেডি বৃষ্টি হচ্ছে, হয়তো তোমাদের সাউন্ড নিয়ে সমস্যা হবে। I am sorry for that. আর কি বলবো, আর কিছু বলছি না আজকে। আশা করছি তোমরা আমাকে মোটিভেট করবা এবং খুব তাড়াতাড়ি আমি একটা ভিডিও রেকর্ড করে ফেলবো, যেহেতু স্ক্রিপ্ট রেডি আছে, এরপর আপলোড করে ফেলবো। Wish me good luck. আর কি বলবো জানি না, সো এখানে শেষ করছি। ইনশাআল্লাহ দেখা হচ্ছে কোনো একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি। টিল then ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য কি বলবো দোয়া করো, মোটিভেট করো। বাই।